আহার জুগায়, কে দেয় আবার সন্ধ্যাবাতি, চাদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাদের গায়ে চাঁদ লেগেছে। 6 মাসে এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হলো, আবার 11 মাসে তিনটি সন্তান, কোনটা করবেন ফকিরি, চাদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাদের গায়ে চাঁদ লেগেছে। ফকির লালন বলে, ছেলে মরে মাকে ছুঁয়ে গো, আবার এই কয় কথার অর্থ নইলে, এই কয় কথার অর্থ নইলে পার হবে না ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঘর আছে তার দুয়ার নেই, লোক আছে তার বাক্য নাই রে ভাই, আবার কে তাহারে আহার জুগায়, কে তাহারে আহার জুগায়, কে দেয় আবার সন্ধ্যাবাতি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।